এক ব্যক্তি হুজুর আকরাম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের খিদমতে উপস্থিত হলো এবং আরজ করলো, আমি আপনার প্রতি ঈমান আনতে চাই, কিন্তু আমি মদ পান, কুকর্ম, চুরি এবং মিথ্যার প্রতি আকর্ষণ অনুভব করি। আর লোকেরা এটা বলে যে আপনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়গুলোকে হারাম বলেন, আর আমার মাঝে এই সকল বিষয় ছাড়া বাঁচার ক্ষমতা নেই। যদি আপনি এই বিষয়ে রাজি হন যে আমি এই সব বিষয়গুলো থেকে যে কোনো একটি ছাড়ব, তবে আমি আপনার প্রতি ঈমান আনার জন্য প্রস্তুত আছি। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, তুমি মিথ্যা বলা ছেড়ে দাও এবং ঈমান আনো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকল গুনাহ থেকে একটা নির্ধারণ করে দিলেন, তুমি মিথ্যা বলা ছেড়ে দাও এবং ঈমান আনো। সে এই বিষয়টি গ্রহণ করে নিল, মুসলমান হয়ে গেল। যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে চলে গেল, তখন তাকে মদ পরিবেশন করা হলো। সে চিন্তা করতে লাগলো, আমি মদ পান করি, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি আমাকে মদ পান সম্পর্কে জিজ্ঞাসা করে, আমি মিথ্যা বলে দেই, তবে ওয়াদা খেলাফি হবে। আর যদি আমি সত্য বলি, তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে শাস্তি দিবেন। এ কথা ভেবে সে মদ পান করা ছেড়ে দিল। অতঃপর তার কুকর্ম করার সুযোগ আসলো, তখন সে মনে মনে ঠিক সেরূপ খেয়াল আসলো, সুতরাং সে এই গুনাহ ছেড়ে দিল। অনুরূপভাবে চুরির সম্পর্কেও অতঃপর সে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে উপস্থিত হলো এবং বলতে লাগলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি অনেক ভালো কাজ করেছেন যে যখন থেকে আমি মিথ্যা বলা থেকে বিরত থাকলাম, তখন থেকে আমার সকল গুনাহের দরজা বন্ধ হয়ে গেল। প্রিয় ইসলামী ভাইরা, এ থেকে বোঝা গেল যে মিথ্যা সকল গুনাহের দরজা। যদি আমরা মিথ্যা থেকে বাঁচতে পারি, তবে সকল ধরনের গুনাহ থেকেও বাঁচতে পারবো। এই মিথ্যা কিন্তু পারিবারিকভাবে ক্ষতি, সামাজিকভাবে ক্ষতি, রাষ্ট্রীয়ভাবে ক্ষতি। যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি মিথ্যা বলা ছাড়তে পারবে না, ততক্ষণ পর্যন্ত তার রুজি রোজগার, তার উপার্জন, তার পারিবারিক, তার সামাজিক জীবনটাও কিন্তু অশান্তির একটা জীবন। তার কারণ হলো সে রুজি রোজগার উপার্জন করতে গিয়ে মিথ্যা বলবে, মিথ্যায় অভ্যস্ত। সে ভালো কাজটাকেও মিথ্যার মাধ্যমে সেটাকে খারাপ করে দেবে, নষ্ট করে দেবে। তার কারণ তার মধ্যে মিথ্যা বলার অভ্যাস।